নাকের শেপ বা নোজের বিভিন্ন শেপ নিয়ে আমাদের মধ্যে কিছু স্টিগমা কাজ করে। বোচা নাক, খাড়া নাক, ঢালু নাক, বিভিন্ন ধরনের নাক নিয়ে আমরা অনেক সময় কমপ্লেইন গুলো শুনি এবং এই ক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের প্লাস্টিক সার্জনদের কাছে সাহায্য চান। এবং আজকে আমি রাইনোপ্লাস্টি বা এই ধরনের সমস্যাগুলো নিয়ে একটু কথা বলবো। আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। প্রথমেই বলতে চাই যে নাকের শেপ না জেনে ওভার টেলিফোনে আমরা কোনো কনসালটেশন দিতে পারি না, সঙ্গত কারণেই। আপনার পুরো ফেসের সাথে ফেশিয়াল প্রোফাইল অ্যানালাইসিস করে তারপর আমরা বুঝি যে আপনার নাকের কোন শেপটা হলে আপনার জন্য আপনার চেহারাটা আকর্ষণীয় হবে এবং এই ক্ষেত্রে অবশ্যই আমাকে সামনাসামনি আপনাকে দেখে আপনার নোজ প্রোফাইল দেখতে হবে। এক্ষেত্রে আমরা বিভিন্নভাবে নোজের ট্রিটমেন্ট গুলো করতে পারি। কারো ক্ষেত্রে খুব কম পরিমাণে কারেকশন লাগলে বা কারো ক্ষেত্রে কিছুটা জায়গা উঁচু, কিছু জায়গা নিচু, কোনো সার্জিক্যাল প্রসিডিওর আপনারা যেতে চাচ্ছেন না, আমরা ফিলারের মাধ্যমে বা নোজ থ্রেডিং এর মাধ্যমে আপনাকে রেজাল্ট দিতে পারি টেম্পোরারিলি। কারো কারো ক্ষেত্রে নোজের এখানে হাম্প থাকে, বিশেষ করে এখানকার বোনসটা অনেক বেশি উঁচু হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা সার্জারির মাধ্যমে এটা কারেকশন করতে পারি। কারো ক্ষেত্রে নেজাল এই বেসটাও অনেকটা ওয়াইড থাকে, সেটিও সার্জারির মাধ্যমে, অ্যালার বেস সার্জারির মাধ্যমে আমরা এটাকে ছোট করতে পারি। কারো ক্ষেত্রে এই নাকের এই জায়গাটা অনেক বালবাস থাকে এবং নাকের সামঞ্জস্যপূর্ণ একটা শেপ তাদের আসে না, সেই ক্ষেত্রে আমরা টিপ রাইনোপ্লাস্টি করতে পারি। কারো কারো ক্ষেত্রে নোজটাকে ডিফাইন করার জন্য আমরা সিলিকন ইমপ্ল্যান্টের সাহায্য নিতে পারি এবং সিলিকন ইমপ্ল্যান্ট ব্যবহারের মাধ্যমে চমৎকার একটা রেজাল্ট আমরা তাকে দিতে পারি। কখনো কখনো বিভিন্ন আঘাতের কারণে, অ্যাক্সিডেন্টের কারণে নোজের শেপ পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে এবং সেই ক্ষেত্রে আমরা তার নেজাল রিকনস্ট্রাকশন সার্জারি করতে পারি এবং এটা ডিপেন্ড করে অন্য জায়গা থেকে আমাদের কার্টিলেজ নিয়ে আসা লাগতে পারে, যেমন নাকের ভেতরের কার্টিলেজ, কানের কার্টিলেজ, বুকের পাঁজর থেকে কার্টিলেজ নিয়ে এসে অপারেশন করা লাগতে পারে। সো নাকের কি ধরনের সমস্যা আপনি ভুগছেন এবং সেটির জন্য আপনার কি কারেকশন লাগবে সেটির জন্য অবশ্যই একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হবেন। আমাদের ঠিকানা নিচে দেওয়া থাকলো। ধন্যবাদ।